রাজশাহী ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটারদের টাকা না দেওয়ার ঘটনা তো এরই মধ্যে আপনারা জেনে গেছেন। দুই একটা ভেতরের ঘটনা আছে যেটা এখনো সেভাবে বাইরে আসেনি, তার দুই একটা আমি বলছি। প্লেয়ারদেরকে টাকা তো দেওয়া হয়নি, টুর্নামেন্ট শুরুর আগে চুক্তির 25 ভাগ টাকা, টুর্নামেন্ট চলাকালীন 50 ভাগ টাকা এবং টুর্নামেন্ট শেষ হওয়ার 30 বা 45 দিনের মধ্যে বাকি 25 ভাগ টাকা দেওয়ার কথা। এখনো পর্যন্ত এক টাকাও দেওয়া হয়নি। আমি যখন এই ভিডিওটা করছি তখনও পর্যন্ত এক টাকাও দেওয়া হয়নি। 16 তারিখ পর্যন্ত রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারদের কাছ থেকে সময় নিয়েছে, এর মধ্যে তারা টাকা দেবে। যদি সেটা না হয় 17 তারিখের ম্যাচ রাজশাহীর প্লেয়াররা খেলবে না, মাঠে নামবে না, তারা এটা জানিয়ে দিয়েছে। তার পেছনের কাহিনী বলি। প্লেয়ারদেরকে চেক দেওয়া হয়েছে, চেক দেওয়ার পরে ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে কিছু প্লেয়ারকে বলা হয়েছে যে আমরা না বলা পর্যন্ত তোমরা চেক ব্যাংকে জমা দিও না। আবার কিছু প্লেয়ার এই মেসেজটা পায়নি। তো যে প্লেয়াররা এই মেসেজটা পায়নি তারা চেক জমা দিয়েছে। জমা দেওয়ার পর সেই চেক ডিসঅনার হয়েছে বা অনেকে বলেন যে বাউন্স করেছে, অর্থাৎ অ্যাকাউন্টে টাকা ছিল না। আমি যতটুকু জানি এটা এক ধরনের অপরাধ যে আপনি কাউকে চেক দিয়েছেন, সেই চেক তিনি জমা দিয়েছেন ব্যাংকে, কিন্তু অ্যাকাউন্টে টাকা নাই। এটা এক ধরনের ফ্রডুলেন্ট করা, ফ্রড করা, জোচ্চুরি করা, এই ঘটনা ঘটেছে। ডেইলি অ্যালাউন্স, কিছু প্লেয়ার এখনো পর্যন্ত আছে যারা সবশেষ 5ই জানুয়ারি পর্যন্ত ডেইলি অ্যালাউন্সটা পেয়েছেন, মানে প্রতিদিনের ভাতা কত টাকা দেয় এটা আমি জানি না, জিজ্ঞেস করিনি। এই যে 15 তারিখ আমি ভিডিওটা করছি, এর মাঝখানে যে 10 দিন, এই 10 দিনের দৈনিক যে ভাতা বা খাওয়ার টাকা যেটাই দেওয়া হয় সেটা অনেক প্লেয়ারকে দেওয়া হয়নি, আবার কিছু প্লেয়ারকে দেওয়া হয়েছে। একটা ফ্র্যাঞ্চাইজি কতটুকু অপেশাদার ভাবে তাদের বিপিএল ক্যাম্পেইনটা রান করছে, এই দুটো উদাহরণই বোধহয় আপনাদের জন্য যথেষ্ট। রাজশাহীর কথা বাদ দিন, যে কোনো ফ্র্যাঞ্চাইজি যখন বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছ থেকে দল নেয়, সেটার এগেনস্টে একটা গ্যারান্টি মানি দিতে হয়, নিয়মে আছে। এইবার যে ফ্র্যাঞ্চাইজিগুলো হয়েছে, 7টা ফ্র্যাঞ্চাইজি, আমার জানা মতে 7টা ফ্র্যাঞ্চাইজি 3টাই নাকি, আর বেশি হতে পারে, আমি জানি তিনটা দল কোন রকম ব্যাংক গ্যারান্টি দেয়নি। এই ঘটনা এর আগেও ঘটেছে। বিসিবি পরবর্তীতে নিজেদের টাকা থেকে প্লেয়ারদের পাওনা পরিশোধ করেছে। প্রশ্নটা হচ্ছে, বিসিবি এই যে এত বড় বড় কথা বলে যে আমরা প্লেয়ার ফ্র্যাঞ্চাইজির সঙ্গে বসেছি, তারা যোগ্য বা তারা ভালো, তারা ক্রিকেটকে সার্ভ করতে এসেছে, প্রচুর গাল ভরা কথাবার্তা বলে সব লেভেল থেকে।
আপনারা কি দেখে এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে আনলেন? কেন আনলেন? আপনারা কি একবারের জন্য বুঝতে পারেন না এই ফ্র্যাঞ্চাইজিগুলো এরকম? বাদ দেন, ব্যাংক গ্যারান্টি দেওয়ার কথা, ব্যাংক গ্যারান্টি ছাড়া আপনারা ফ্র্যাঞ্চাইজিগুলোকে কেন অ্যালাউ করলেন? আপনাদের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডে এরকম আছে যে পাওনা নিয়ে ডিসপিউট তৈরি হয় ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক ক্ষেত্রে, সব ফ্র্যাঞ্চাইজি অবশ্যই না, বাট অনেক ফ্র্যাঞ্চাইজি প্লেয়ারদের টাকা পয়সা ঠিক মতো দেয় না, নয় ছয় করে, নিউজ হয়, ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ দেয়, দেশের অসম্মান হয়, দেশের ক্রিকেটের অসম্মান হয়। এই উদাহরণ তো রয়েছে, প্রিভিয়াস উদাহরণ রয়েছে। তাহলে আপনাদেরকে আরো সতর্ক হওয়া উচিত ছিল না? আপনারা যারা নতুন এই বোর্ডের দায়িত্ব নিয়েছেন, আপনারা তো ভালো করবেন বলেই দায়িত্ব নিয়েছেন। পুরনোরা তো খারাপ ছিল, আপনারা তো ভালো। আপনারা ভালো হওয়ার পরও সে পুরনোদের খারাপ থেকে কেন শিক্ষা নিলেন না? নাকি সুযোগে সবাই আসলে কম বেশি একরকম? This is really disgusting, big shame for Bangladesh cricket. কয়দিন পর পর প্লেয়াররা মিডিয়ার সামনে এসে বলবে আমার ফ্র্যাঞ্চাইজি টাকা দেয়নি। কয়দিন পর একজন বিদেশি প্লেয়ার ইন্টারন্যাশনাল মিডিয়ায় গিয়ে বলবে ভাই বিপিএল এ খেলতে গেছিলাম, আমার টাকা দেয়নি। এতে তো বাংলাদেশের সম্মান খুব বাড়ে, আমাদের দেশের সম্মান তো উজ্জ্বল হয়। আমাদের নিয়ে মানুষ কথাবার্তা বলে, আরে বিপিএল এ টাকা দেয় না, দারুণ টুর্নামেন্ট। এগুলো শুনতে আপনাদের ভালো লাগে? আমার ভালো লাগে না। একজন বাংলাদেশি হিসেবে আমার খারাপ লাগে, আমার কষ্ট লাগে। বিপিএল ছোট টুর্নামেন্ট হোক, খারাপ টুর্নামেন্ট হোক, খুব বাজে প্লেয়ার আসুক, ফাইন, কিন্তু এই যে টাকা পয়সার বিষয়টা, এটা আপনারা নিশ্চিত করেন। যদি না পারেন টুর্নামেন্ট আয়োজন করেন না। এনসিএল টি20-র মতো ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন করেন। যে ক্লাবগুলো আছে, ঢাকার ক্লাবগুলো, প্রিমিয়ার লিগে 12টা ক্লাব, তাদের নিয়ে টি20 আয়োজন করেন। তাও এই বিপিএল নামের তামাশা করতে গিয়ে এই টাকা পয়সার নয় ছয় নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো যাচ্ছে, তাই ফ্র্যাঞ্চাইজিগুলোকে এনে ক্রিকেটের নামটা খারাপ করেন না, বাংলাদেশের নামটা খারাপ করেন না। এতে কি শুধু প্লেয়াররা টাকা পাচ্ছে না? না, প্রতিটা পর্যায়ে ক্রিকেট সম্পর্কে নেতিবাচক মেসেজ যাচ্ছে। আগামী দিনের যে ক্রিকেটাররা উঠে আসছে, তারা ক্রিকেট সম্পর্কে একটা ভুল বার্তা পাচ্ছে। সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ হাসাহাসি করছে, সবার কাছে আপনারা তামাশার পাত্র হচ্ছেন। আপনাদের ভালো লাগে এগুলো শুনতে, দেখতে? আমি যদি ক্রিকেট বোর্ডের কোনো দায়িত্বে থাকতাম, আমার ভালো লাগতো না, আমার লজ্জা লাগতো, আমি লজ্জা পেতাম। আজকে দূর্বার রাজশাহী ঘটনা ঘটিয়েছে, আপনি হয়তো 15 দিন পর আরেক ফ্র্যাঞ্চাইজির কথা শুনবেন যে ভাই 25% দিছে, বাকি 50% এখনো খবর নাই, এলিমিনেটর কোয়ালিফায়ার চলে আসছে, এই সম্ভাবনাও আছে। সো বিসিবি যখন ফ্র্যাঞ্চাইজিগুলোকে পিক করে, আমার মনে হয় পিক করার ক্ষেত্রে যে ধরনের প্রসেস মেনটেন করা উচিত, যে ব্যাপারগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত, সেগুলো বোধহয় যতটা গুরুত্ব পাবার কথা ততটা গুরুত্ব পায় না। নইলে একটা ফ্র্যাঞ্চাইজি ব্যাংক গ্যারান্টি ছাড়া, নিয়মে থাকার পরও ব্যাংক গ্যারান্টি ছাড়া কিভাবে ফ্র্যাঞ্চাইজি নেয়, কিভাবে ফ্র্যাঞ্চাইজিকে মাঠে রান করায়, কিভাবে প্লেয়ারদের টাকা না দিয়ে পার পেয়ে যায়, এটা বাংলাদেশের জন্য অসম্মানজনক, লজ্জার।